এখন যে শব্দটি নিয়ে আলোচনা করব সে শব্দটি হচ্ছে vivacity. Vivacity শব্দের বাংলা অর্থ প্রাণবন্ততা, চপলতা, উৎফুল্লতা, প্রণয়ময়তা। Vivacity শব্দটি নাউন, সিনোনিম বা সমার্থক শব্দ। Liveliness, animation, restlessness. Sentence: the music filled the air with vivacity. গানটি প্রাণবন্ততায় বাতাসকে ভরিয়ে দিল। তো ভিউয়ার্স, vivacity নিয়ে বিস্তারিত আলোচনাটি দেখলেন। আপনাদের যদি কোনো শব্দ বা সেন্টেন্স সংক্রান্ত কোনো সমস্যা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর ইংরেজি শিখতে word শেখার বিকল্প নেই। প্রত্যেক দিন একটি করে word শিখুন, তাহলে দেখবেন 365 দিনে 365টি word হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।